ওয়াজেদ আলী সুমনের পরিচালনায় 2025 সালের ঈদে মুক্তিপ্রাপ্ত ছায়া গতানুগতিক বাণিজ্যিক ফর্মুলার বাইরে গিয়ে এক গভীর সামাজিক বার্তা বহন করে। শবনম বুবলি, আসিফ নূর, সুষমা সরকার এবং সিমরিন লুবাবার সাবলীল অভিনয়ে জীবন্ত হয়ে ওঠা চরিত্রগুলো সমাজের প্রান্তিক মানুষের অব্যক্ত বেদনাকে তুলে ধরে। ছায়া কেবল একটি সিনেমা নয়, এটি যেন অবহেলিত জীবনের প্রতিচ্ছবি, যা দর্শককে সমাজের নির্মম বাস্তবতার মুখোমুখি দাঁড় করায়। সিনেমার মূল শক্তি হল এর সংবেদনশীল কাহিনী। দুটি নিষ্পাপ জীবন কিভাবে পারিপার্শ্বিক প্রতিকূলতার শিকার হয় এবং কিভাবে তারা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য সংগ্রাম করে, এই সরল অথচ গভীর ন্যারেটিভ দর্শকদের মন ছুঁয়ে যায়। চিত্রনাট্যের ধীর গতি শুরুতে কিছুটা অস্বস্তি লাগতে পারে, তবে প্রতিটি দৃশ্য চরিত্রগুলোর আবেগ এবং অন্তর্দ্বন্দ্বকে অত্যন্ত যত্নের সাথে ফুটিয়ে তোলে। পরিচালকের বাস্তবধর্মী উপস্থাপন ভঙ্গি কাহিনীকে আরও বিশ্বাসযোগ্য করে তোলে। বুবলি তার কেরিয়ারের অন্যতম সেরা অভিনয় উপহার দিয়েছেন। তার চোখের নীরব ভাষা এবং অভিব্যক্তির গভীরতা দর্শকদের বেদনাহত করে। আসিফ নূরও তার চরিত্রে যথেষ্ট পরিণত অভিনয় করেছেন। সুষমা সরকার এবং সিমরিন লুবাবা পার্শ্বচরিত্রেও নিজেদের দক্ষতার প্রমাণ দিয়েছেন। ছায়ার টেকনিক্যাল দিক কিছুটা সাদামাটা হলেও আবেগময় মুহূর্তগুলোর সিনেমাটোগ্রাফি বিশেষভাবে নজর কাড়ে। সীমিত সংখ্যক গান থাকলেও আবহসঙ্গীত গল্পের মূল সুরের সাথে মিশে এক বিষণ্ণ অথচ মায়াবী পরিবেশ তৈরি করে। সম্পাদনার ক্ষেত্রে কিছু অংশে আরও মনোযোগ দেওয়া যেত, তবে সামগ্রিকভাবে তা গল্পের গতিকে খুব বেশি ব্যাহত করেনি। তবে ছায়া সেই সব দর্শকদের জন্য নয়, যারা দ্রুতগতির বিনোদন বা চমকপ্রদ টুইস্ট আশা করেন। এটি একটি ধীর লয়ের সিনেমা এবং যারা দেখেছেন, কেমন লেগেছে সিনেমাটি তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং শেয়ার করুন। আর এমন আরও সিনেমা বিষয়ক আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।